আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম। চাকরির নিশ্চয়তা প্রদান সহ ৩০,০০০ টাকা বেতন নির্ধারণের দাবি করেছেন আউটসোর্সিং কর্মীরা। এবার বিস্তারিত। আউটসোর্সিং এর মাধ্যমে সরকারি প্রতিষ্ঠানে কাজ করা কর্মীদের চাকরির নিশ্চয়তা সহ ৩০,০০০ টাকা বেতন নির্ধারণের দাবি করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এসব কর্মীদের জন্য সম্প্রতি ঘোষিত নীতিমালায় দৈনিক মজুরিতে নিয়োগপ্রাপ্তদের উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ৩০ কর্মদিবসে হাজিরা ভাতা যুক্ত করা এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের বিনা কারণে মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া ছাঁটাই না করার দাবি তুলে ধরেন তিনি। শনিবার সরকার কর্তৃক ঘোষিত আউটসোর্সিং নীতিমালা ও দৈনিক ভিত্তিক সাময়িক কর্মচারী নীতিমালা ২০২৫ সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি করেন তিনি। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। এতে পরিষদের পক্ষ থেকে তাদের দাবিগুলো মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। তা না হলে আন্দোলনের হুঁশিয়ারিও দেন নেতারা। এ নিয়ে সংবাদ সম্মেলনে জোনায়েদ সাকি বলেন, চাকরির বয়সসীমা ৬০ বছর নির্ধারণ ও বয়স শিথিল করে প্রতিষ্ঠানে কর্মরতদের আত্মীয়করণ করতে হবে। চাকরির নিশ্চয়তার বিধানসহ ৩০,০০০ টাকা বেতন নির্ধারণ করতে হবে ও পেনশনের আওতায় নিয়ে এসে জিপি ফান্ডের অন্তর্ভুক্ত করতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠানে শূন্য পদে আত্মীকরণ করতে হবে। আউটসোর্সিং এর মাধ্যমে সরকারি অফিসে জনবল নিয়োগের প্রক্রিয়াটি অমানবিক ও অন্যায্য মন্তব্য করে তিনি বলেন, একই প্রতিষ্ঠানে দুই ধরনের নিয়োগ প্রথা চলতে পারে না। এ সময় তিনি বর্তমান সময়ের সংকট তুলে ধরে বলেন, আউটসোর্সিং মাধ্যমে নিয়োগপ্রাপ্ত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন না। অতি দ্রুত বকেয়া বেতন পরিশোধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ঠিকাদার প্রতিষ্ঠান কর্তৃক যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, অবিলম্বে চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। চাকরি পুনর্বহাল ও বকেয়া বেতনের পরিশোধের লক্ষ্যে উচ্চ আদালতের রায়ে দ্রুত বাস্তবায়ন করতে সরকারকে উদ্যোগ গ্রহণ করার আহ্বান করেন তিনি। সংবাদ সম্মেলনে আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সভাপতি মাহবুবুর রহমান আনিস বিভিন্ন সরকারি অফিসের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক ও বিভিন্ন প্রকল্পে নিয়োগপ্রাপ্তদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করার আহ্বান জানান। তা না হলে তিনি দাবি আদায়ে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন। বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করাদের নামে খোলা ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিয়ে সরাসরি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন দেওয়ার দাবি জানান তিনি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক নুরুল হক নূর, সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান সহ অন্যান্য নেতারা। দর্শক, এই ছিল আউটসোর্সিং কর্মচারীদের জন্য এখনকার বিশেষ আপডেট। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।